প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি চলে আসলাম আপনাদের সামনে আলুর ফসল নিয়ে। তো আলু একটি ঐতিহ্যবাহী ফসল। তো এই আলু বিষয়ে আজ আপনাদের সামনে আমি কিছু আলোচনা করতে যাচ্ছি। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরের ভিডিওটি খুঁজতে আর কোনো সমস্যা হবে না। তো এই আলুর ফসল ফলাতে কি কি করবেন আর কি কি লাগবে তা আজ আমি আপনাদের বলবো। তো আলুর ক্ষেত তৈরি করতে হলে প্রথমত আলু পাওয়া যায়, সেই আলুগুলোকে মাটিতে লাগাতে হয়। সেই আলুগুলো মাটিতে লাগানোর পর সেই আলুর উপরে মাটি দিয়ে চাপা দিতে হয়। তার কিছুদিন পর সেই আলু থেকে গাছ বের হবে। গাছগুলো আস্তে আস্তে বড় হবে। তখন আলু লাগানোর 15 থেকে 20 দিনের মধ্যে সেচ ব্যবহার করতে হবে। সেচ এবং সার ব্যবহার করলে আলুগুলো অতি শীঘ্রই বড় হবে। তো আলুর গাছ যখন আস্তে আস্তে বড় হবে তখন আপনারা অবশ্যই সেচ এবং সার ব্যবহার করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো অনেক বড় হয়েছে। এই আলুগুলো আর 1 থেকে 1.5 মাসের মধ্যে তুলতে পারবেন। তো আপনারা আলুর ক্ষেত সবাই করেন, তো এভাবেই আলুর ক্ষেত তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন আলুগুলো অনেক বড় হয়েছে। তো আশা করি আপনারাও সবাই আলুর ক্ষেত করেন আর সবাই সফলতা পাবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পরের ভিডিওটি আপনারা সবাই দেখার জন্য আমাকে কমেন্ট করবেন। পরের ভিডিওটি আমি কোন ফসলের দেব তা আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।